হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব ZatiqEasy কীভাবে আপনি প্রোডাক্ট ডেসক্রিপশনটা কাস্টমাইজ করতে পারবেন। সর্বপ্রথম আমরা ইনভেন্টরিতে যাব এবং যেই প্রোডাক্টটার ডেসক্রিপশন কাস্টমাইজ করব সেই প্রোডাক্টটা সিলেক্ট করব। তারপর তার ডেসক্রিপশন বক্সে যাব। তারপর প্রোডাক্ট ডেসক্রিপশনের যেই অংশটা আমরা হেডিং হিসেবে রাখতে চাই সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে হেডিংটার সাইজ ছোট বড় করতে পারবো। তারপর যদি আমাদের কোনো টেক্সট বোল্ড করতে হয় সেটা আমরা সিলেক্ট করব এবং এভাবে বোল্ড করতে পারবো। একইভাবে আমরা যে কোনো টেক্সট আন্ডারলাইন করতে পারবো এবং চাইলে টেক্সটের কালার চেঞ্জ করতে পারবো। আমরা যদি কোনো বুলেট পয়েন্ট অথবা নাম্বারিং আনতে চাই তাহলে আমরা এইভাবে বুলেট পয়েন্ট অথবা নাম্বারিং আনতে পারবো। এবং আমরা যদি চাই ডিসক্রিপশানে কোনো ওয়ার্ডের মধ্যে লিঙ্ক অ্যাড করতে তাহলে আমরা এভাবে লিঙ্ক অ্যাড করতে পারবো। লিঙ্ক অ্যাড করার পরে অবশ্যই সেভ বাটনে ক্লিক করতে হবে। এভাবেই ZatiqEasy আমরা ডেসক্রিপশন বক্স কাস্টমাইজ করতে পারবো। ধন্যবাদ।